শব্দগুলা ব্যবহার করে। যেমন ধরেন এখানে লেখা আছে হাজিমে মাসো, যে আমরা যখন কোনো কিছু শুরু করতে যাই, শুরু করি কোনো কিছু, তখন আমরা বলি যে আমরা খাবার শুরু করছি, আমরা খেলাধুলা শুরু করেছি, আমরা হাঁটা শুরু করেছি, আমরা কোনো একটা কাজ শুরু করেছি, তখনই এই শব্দটা ব্যবহার করে যে হাজিমে মাসো। যখন কোনো কাজ শেষ হয় তখন বলে যে ওয়ারি মাসো, মানে চলুন আমরা কাজটা শেষ করি, চলুন আমরা খাওয়া দাওয়া শেষ করি, আমরা খেলাধুলা করছি সেটা আমরা শেষ করি, আমরা আমাদের নিজস্ব কাজ করছি সেই কাজটা চলুন শেষ করি, এটা হচ্ছে ওয়ারি মাসো। এরপর হচ্ছে ইয়াসুমি মাসো। ইয়াসুমি মাসো হচ্ছে আমরা যখন কাজের মধ্যখানে বিরতি নিব, যে আমরা ক্লাস করছি ক্লাসের মধ্যে বিরতি নিব, আমরা জব করছি জবের মধ্যে বিরতি নিব, ঠিক আছে। এই যে বিরতি নেওয়াটা, এটাকে বলে যে ইয়াসুমি মাসো। এরপর হচ্ছে আমরা যখন কোনো কিছু বুঝার পরে টিচার ক্লাসে জিজ্ঞেস করে যে আপনি কি এটা বুঝতে পেরেছেন, আমরা বাংলায় বলি তুমি কি এটা বুঝতে পেরেছো, আপনি কি এটা বুঝতে পেরেছেন, সেটা টিচার বলে যে ওয়াকারি মাসকা, ওয়াকারি ইংলিশে লেখা আছে ওয়াকারি মাসকা, ওয়াকারি মাসকা, আপনি কি বুঝতে পেরেছেন, ওয়াকারি মাসকা। আচ্ছা, যখন স্টুডেন্ট এটা বুঝে, বোঝার পরে উনি এই অ্যান্সারটা করবেন যে হাই ওয়াকারি মাস, হাই ওয়াকারি মাস। আপনাদের কাছে এগুলা খুব জটিল মনে হচ্ছে শুনতে, মানে কি না কি শুনছি। যারা জাপানি যে এখনো শুরু করেননি তাদের কাছে অনেকটাই ইন্টারেস্টিং মনে হওয়ার কথা যে কি শুনছি না কি শুনছি না। এগুলা হচ্ছে প্রতিদিনের কথাবার্তা, এগুলা ক্লাসের টিচাররা সবসময় ব্যবহার করে। আর যদি আপনি না বুঝে থাকেন তো কোনো কথা, টিচার আপনাকে জিজ্ঞেস করেছেন যে আপনি কি এটা বুঝেছেন, আপনি বললেন যে না আমি বুঝিনি, তাহলে আপনি কি বলবেন? আপনি বলবেন যে ইয়ে ওয়াকারি মাসেন, ইয়ে ওয়াকারি মাসেন। হ্যাঁ, আপনি এভাবে কথাগুলো বলবেন। তো এখানে অনেকগুলো শব্দ আছে, অনেকগুলো ফ্রেজ আছে, এগুলো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে যতদিন যাবে আস্তে আস্তে আমরা এগুলো ব্যবহার করা শিখবো। এরপর হচ্ছে স্টুডেন্টরা ক্লাসে যে ধরনের কথাগুলো বলে থাকে নর্মালি, হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে বলেছি যে হ্যাঁ টিচার জিজ্ঞেস করেছে যে আপনি পড়াটা বুঝেছেন, জি আমি বুঝেছি, হাই ওয়াকারি মাস্তা, আপনি পড়াটা বুঝেছেন, না আমি বুঝিনি স্যার, ইয়ে মাদারেস, না আমি এখনো বুঝিনি, ঠিক আছে। এরপরে স্টুডেন্ট যদি কোনো টিচারকে কোনো প্রশ্ন করেন, ঠিক, যে আমার স্যার আমার একটা প্রশ্ন আছে, তখন তারা জাপানিজে কি বলে, তারা নিহঙ্গতে কি বলে, তারা বলে যে শিৎসুমন গারিমাস sensei, শিৎসুমন গারিমাস, ছোট্ট শিৎসুমন গারিমাস, আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, তো এখন কি প্রশ্ন আছে? ধরেন আপনি টিচার আপনাকে একটা জিনিস বুঝিয়েছেন, বোঝানোর পরে আপনি এটা বুঝেননি, আপনি টিচারকে বললেন হাত দিয়ে ইশারা করে যে স্যার এটা এটা বুঝিনি, মানে এটাকে কি বলে, এটার নাম কি। এই যে কথাটা, এটার নিহঙ্গত হচ্ছে নান তৈ মাসকা, নান তৈ মাসকা, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা যেমন ধরেন আপনি কোনো একটা পড়া কিছুটা মানে অনেকটা বুঝেছেন কিন্তু কিছুটা বুঝতে পারেননি, কিছু বাকি আছে, তখন বলবেন ছোট্ট ওয়াকারিমাসেন, ছোট্ট ওয়াকারিমাসেন, একটু বুঝতে পারিনি, একটু মানে একটু বাকি আছে বোঝা, ঠিক আছে। যখন আপনি টিচার ক্লাসে পড়াবেন, পড়ানোর পরে আপনি কথাটা বুঝেননি, ক্লাসটা বুঝেননি, আপনি একবার পড়িয়েছি বুঝেননি, আপনি বলবেন যে স্যার আরেকবার একটু বলবেন, আমি এটা আসলে বুঝতে পারিনি। এটা জাপানিজে বলে যে মো ইচিদো ওনেগাই শিমাস, মো ইচিদো ওনেগাই শিমাস, ওনেগাই শিমাস মানে।